বন্ধুরা কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। তো আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে মানে পোকা ধরা ফাঁদ। তো দেখেন এটা হচ্ছে পটল ক্ষেত, কী পরিমাণ পটল ধরেছে, প্রচুর পরিমাণে পোকা এই পটলের জালি লিক করে নষ্ট করে দিচ্ছে। তো সেই ওই লিক পোকা ধরার জন্য আমি এতগুলো ফাঁদ নিয়ে এসেছি। তো চলুন কীভাবে ফাঁদগুলো সেট করছি আপনাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে আপনার ওই যে পয়জন বড়ি, যে বড়িটার একটা সুন্দর ঘ্রাণ আছে, সেই ঘ্রাণে পোকাগুলো আকর্ষিত হয়ে এই কৌটোর ভিতরে আসে এবং এর গায়ে স্পর্শ করলে এই পোকাগুলো মারা যায়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি ফাঁদটা সেট করছি। এই দেখেন এখানে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে বড়িটা একটা লিক আছে, এই যে লিক দেখতে পাচ্ছেন, এই লিকটা এই যে কৌটোর ডালার এই মুখে এইভাবে ঢুকে দিতে হবে। এই যে দেখেন হচ্ছে ঢোকানো কমপ্লিট। এবার এই কৌটোর ভিতরে আস্তে আস্তে এইভাবে কৌটোর ভিতরে আস্তে আস্তে আটকে দিলাম। তো আটকে দিয়ে দেখেন এটা সেট হয়ে গেছে। এটা এবার টাঙিয়ে দিলেই রেডি হয়ে যাবে। এই দেখেন, তো এই একটা সেট করলাম, একে একে অন্যগুলোও সেট করবো। এই দেখেন আর একটা সেট করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে রেডি হয়ে গেছে। এই যে কৌটোর ভিতরে এইভাবে দিয়ে আটকে দিলে রেডি হয়ে গেছে। এই দেখেন, তো দুটো কৌটো রেডি করে দিয়েছি। পোকা দেখেন অলরেডি আসা শুরু করে দিয়েছে। তো একটু আগে আমি যে ভাতটা পেতেছিলাম তার কি অবস্থা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন এই ভাতটা 1 ঘন্টা আগে পেতেছি। দেখেন পোকা অলরেডি ওর গায়ে বসা শুরু হয়ে গেছে এবং ভিতরে পোকা অলরেডি একটা মরে পড়ে আছে। তো আপনারা যদি এইভাবে পটলের মানে পিন পোকায় নষ্ট করে তাহলে আপনারা ফাঁদ দিতে পারেন। এখানে হচ্ছে পটল ক্ষেত, এই যে পিন পোকায় নষ্ট করে দিয়েছে এই পোকা। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।